প্রাণপ্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলকেই জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। খামারি ভাইয়েরা, আজকে আলোচনা করব আপনারা original hundred percent monosex tilapia মাছের পোনা কীভাবে চাষ করবেন। তা আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিত্য নতুন ভিডিও পেতে সাথে থাকা বেল আইকনটিতে অন করে দেন। প্রিয় মাছ চাষি ভাইয়েরা, আপনারা স্ক্রিনে যে মাছের পোনাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। আপনারা যারা অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা খুঁজতেছেন তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা চাইলে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। কেননা এই মাছের পোনাগুলো আমরা গ্যারান্টি সহকারে বিক্রি করতেছি আর সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় এই মাছের পোনাগুলো আমরা হোম ডেলিভারি দিয়ে বিক্রি করতেছি। তাই আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। এই মাছের পোনাগুলো আপনার আমরা পুরোপুরি আঠাশ দিন হরমোন খাওয়ানোর পর এই মাছের পোনাগুলোকে আমরা মনোসেক্স হিসাবে রূপান্তরিত করে থাকি। তাই আপনারা চাইলে নিঃসন্দেহে এই মাছের পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন। আর এই মাছের পোনাগুলো আমরা পিস হিসাবে বিক্রয় করে থাকি। সর্বোচ্চ আপনার চার থেকে সাড়ে চার মাস যদি চাষ করেন বাজারজাত করতে পারবেন। এক একটা মাছ মিনিমাম আপনার পাঁচ থেকে ছয়শো গ্রাম ওজন বানিয়ে আপনি বিক্রি করতে পারবেন। আর এই মাছগুলো আপনি যে কোনো মাছের সাথে মিশ্রভাবে চাষ করতে পারবেন, এককভাবে চাষ করতে পারবেন। আর এই মাছগুলো খাদ্য হচ্ছে আপনার বাসমান ফিট খাবার। এগুলো আপনার বাসমান ফিট খাবার প্রতিদিন দুই বেলা করে দিবেন, তাহলে আপনার সর্বোচ্চ চার থেকে সাড়ে চার মাসেই বাজারজাত করতে পারবেন। তাই আপনারা যারা এই অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করতে চান, ভালো ও উন্নত মাছের পোনা কোথাও খুঁজে পাচ্ছেন না, তাহলে দেরি না করে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে এই মাছ চাষ সম্বন্ধে যে কোনো তথ্য ও পরামর্শ নিতে পারবেন। তাই আপনারা দেরি না করে এখনই চলে আসেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন। সবাইকে আমার এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।